আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। বশীকরণ মোহিনী মন্ত্র, দুটো মন্ত্র দিব, আপনার যেটা ভালো হয় সেটা দিয়ে কাজ করবেন। দুইটা মন্ত্রই পরীক্ষিত করা, দুটা মন্ত্রই পরীক্ষিত করা এবং খুব পাওয়ারফুল দুটা মন্ত্র। দুটা মন্ত্র দিয়েই আপনি যে কোনো নারী পুরুষকে বশ করতে পারবেন, তার কাছেও যাওয়া লাগবে না, যত দূরে থাক যত দূরে থাক আপনি আপনার বাসায় বসে তাকে বশ করতে পারবেন। কোনো খাবারও খাওয়ানো লাগবে না, কোনো ধরনের কষ্ট করতে হবে না। খুব সহজ একটি পদ্ধতিতে আজকের এই ভিডিওতে বলে দেব। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত নিয়মগুলো দেখবেন, তারপরে মন্ত্রগুলো টুকে নেবেন। আপনি একজন নারী হোক বা একজন পুরুষ হোক, যদি তাকে বশীভূত করতে চান, তারে বশীকরণ করতে চান, সে অনেক দূরে, আপনি যে জেলায় থাকেন সেই জেলার থেকে অনেক দূরে, এরকম যদি হয়ে থাকে, এই মন্ত্র আপনি সাত দিন একটা নির্জন স্থানে, আপনি যদি নারী হয়ে থাকেন আপনার কক্ষে, আপনার রুমে বসেও আপনি জপ করতে পারবেন। পূর্ব দিকে মুখ করে বসে আগরবাতি, ধূপকাঠি, মোমবাতি জ্বালিয়ে, অথবা আপনি নির্জন গাছের ছায়ায় বসেও জপ করলেও হবে। উপরে যে মন্ত্রটা, যেখানে মোহিনী লেখা আছে, মোহিনী, ওইখানে সেই নারী বা পুরুষের নাম উচ্চারণ করতে হবে। যদি আপনি নারীকে বশ করেন তাহলে সেই নারীর নাম উচ্চারণ করতে হবে। আমি দাগ দিয়ে দিছি, রেখা দিয়ে দিছি, এবং নিচের যে মন্ত্রটা আছে যেখানে তিনি শব্দটা লেখা আছে সেইখানে সেই অভিলাষী নারীর অথবা পুরুষের নাম উচ্চারণ করতে হবে। সাত দিনে যত বড় অহংকারী নারী হোক পুরুষ হোক, সাত দিনে আপনি তাকে বশ করতে পারবেন। খুব পাওয়ারফুল একটি মন্ত্র, এমন একটি শব্দ, এমন একটি কঠিন একটা বশীকরণ আজকে দিতেছি যা আপনি বিনা খরচে শুধু আপনার চেষ্টায়, যদি আপনি তাকে মন ভরে তাকে ভালোবাসেন, তাকে কাছে পেতে চান, আপনার বউ চলে গেছে অথবা স্বামী চলে গেছে, শুধু আপনি নিয়ম করে এই মন্ত্রটা শুধু জপ করবেন, এতটুকুই। যেখানে মোহিনী শব্দ লেখা আছে সেখানে সে নারী বা পুরুষের নাম উচ্চারণ করবেন। আর নিচের যে মন্ত্রটা আছে, যদি নিচেরটা দিয়ে আপনি কাজ করেন, দুইটা মন্ত্র একই কাজ করে, একই নিয়ম, একই কাজ, একই পাওয়ার। আপনি দুইটা মন্ত্র এক, দুই এবং তিন, এই দুইটা মন্ত্র আপনার যেটা খুশি সেটা দিয়েই আপনি যে কোনো নারী পুরুষকে বশীভূত করতে পারবেন সাত দিনে। তবে সাত দিন লাগবে। এই মন্ত্রের নিয়মটা হলো, কোনো নির্জন স্থানে বসে, পূর্ব দিকে মুখ করে বসে, ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে একশো আট বার মানে এক দানা, মানে এক মালা, আট একশো আট দানার এক মালা আপনি জপ করবেন। যেখানে তিনি শব্দটা লেখা আছে নিচের মন্ত্রটায়, সেখানে সেই যে আপনার ভালোবাসার মানুষ তার নামটা উচ্চারণ করবেন। আর যদি সে পুরুষ হয় পুরুষের নামটা উচ্চারণ করবেন। আর যদি এই মন্ত্রটা আপনি ব্যবহার করেন, এটার নিয়ম একই, এটার নিয়মও একই, একই একই নিয়ম। সাত দিন করে আপনি প্রতিদিন এক মালা করে জপ করতে হবে। খুবই সহজ। আজকে যত ভিউয়ার্স আছেন, যত শুভাকাঙ্ক্ষীরা, সবাইকে আমি বলতেছি এক একদম খুব সহজ একটি পদ্ধতিতে বশীকরণ, খুব তীব্র বশীকরণ এই মোহিনী মন্ত্র। এই মোহিনী মন্ত্র আজকের যে মন্ত্র দুটো দিতেছি খুবই পাওয়ারফুল। আপনি যেটাই ব্যবহার করবেন সেটা দিয়েই, কোনো তান্ত্রিকের শরণাপন্ন হতে হবে না, কাউকে টাকা পয়সা দিতে হবে না, কারোর কাছে বলা যাবে না, খুব গোপনে যেই আমার ভিডিও দেখেন মন্ত্র দুটো স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, নিয়মগুলো ভালো ভালো করে শুনে নেবেন, খাতায় লিখে নেবেন, তারপর আপনি কাজে খাটাবেন। নিয়মটা আমি আবার বলে দিচ্ছি, দুটো মন্ত্রই একই কাজ, আপনার যখন যেটা খুশি সেটা কাজে খাটাবেন। উক্ত মন্ত্র একটি <clears throat> গাছ, একটি শুভ স্থানে, একটি ভালো স্থানে বসবেন, যেই স্থানটা, যেই কক্ষটা কেউ আসবে না, কেউ দেখবে না যে আপনি এই কাজ করতেছেন, এরকম একটা কক্ষ বা ঘর বা গাছের ছায়া আপনি খুঁজে নেবেন। সেই স্থানে বসে আপনি এই মন্ত্রটা সাত দিন জপ করবেন। প্রতিদিন এক মালা করে একশো আট দানার একটি রুদ্রাক্ষর মালা বলেন বা তপসি বলেন, যেটা দিয়ে আপনি জপ করেন কোনো সমস্যা নাই। তবে অবশ্যই পূর্ব দিকে মুখ করে বসে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে, আর এই মন্ত্র পড়ার আগে আমি সবাইকে বলছি, মুখ মুখ আপনার মুখ ভালো করে ব্রাশ করে নেবেন। ব্রাশ করে আর আরেকটা গোপন শব্দ বলে দিচ্ছি, সেটা হলো যখনই আপনি মন্ত্র এই বশীকরণ কাজের জন্য বসবেন, এটা ভালো করে সবাই শুনেন, যখন কাজের জন্য বসবেন মোমবাতি আগরবাতি জ্বালিয়ে পূর্ব দিকে মুখ করে বসে অবশ্যই মন্ত্রটা খাতায় লিখে নেবেন। বসে তারপরে গোলাপ জল অথবা নদীর জল, যে কোনো জল আপনি মানে প্যাকেট বোতলের জল হোক, সাত হাতে নিয়ে ওম শ্রী বিষ্ণু বলে তিনবার খাবেন। ওম শ্রী বিষ্ণু তিনবার খেয়ে তারপরে এই মন্ত্র জপ করবেন। তাহলে আপনার মুখও শুদ্ধ হয়ে গেল এবং আপনি দুটো মন্ত্র যেটা কাজে খাটান, যাকে আপনি আপনার কাছে যত দূরে থাকুক আপনার কাছে আনতে চান, সে সাত দিনের ভিতর আপনার কাছে পাগলের মতো হয়ে ছুটে আসবে। এটা অবিশ্বাস হলেও কিন্তু বিশ্বাস করা লাগবে, কারণ এটা সম্পূর্ণ পরীক্ষিত এবং আপনারা পরীক্ষা করে দেখবেন আমার কথার সাথে কাজের মিল আছে কি না।
আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বশীকরণ মোহিনী মন্ত্র দিলাম, দুটো মন্ত্র দিলাম, আপনারা যখন যেটা খুশি কাজে খাটাবেন, ইনশাআল্লাহ আপনারা সাকসেস পাবেন, মাকসাদে পূর্ণ হতে পারবেন। সবাই সুস্বাস্থ্য থাকেন, ভালো থাকেন। যদি কেউ তারপরও না বোঝেন অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব।